বেগুনের অনেক রকমের চচ্চড়ি বলুন, ভাজা বলুন, পোড়া বলুন, অনেক কিছু তো খেয়েছেন। একবার এই রকম রেসিপি খেয়েছেন? যারা খেয়ে থাকেননি, এখনও খাননি, তারা কিন্তু একবার এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলুন। গরম গরম ভাত আর গরম গরম রুটির সঙ্গে দুর্দান্ত লাগে এই একটা ঘন্ট বা চচ্চড়ি। তাহলে চলুন শুরু করি। এখানে মাছের মাথা আছে, সেটা রুই মাছ, কাতলা মাছ নিতে পারেন, আর বেগুন আলু আছে। এখানে বেগুন আলু আমি ভালো করে ধুয়ে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। খুব পাতলা করিনি, আবার খুব মোটাও করিনি, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। পেঁয়াজ আছে আর টমেটো আছে। এখানে কাতলা মাছের মাথাটা আগে থেকেই ভাজা আছে। এরপর কড়া গরম করে নিয়েছিলাম, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গোটা রান্নাটা সর্ষের তেলেই হবে। এরপর আমি বড়িটা ভেজে নেব। বড়িটা তো আগে থেকে ভেজে তুলে নিতে হয়, সবাই জানেন, কারণ এটা না হলে ভালো লাগবে না। বড়ি ভেজে বেশ একটু লাল করে মিডিয়াম আঁচে ভেজে নেব, ভেজে তুলে নেব। এরপর আমি কাতলা মাছের মাথা, মানে যে মাথাটা ছিল সেটা দিলাম, আর সামান্য একটুখানি চিংড়ি মাছ ছিল সেটাও ভাবলাম এর মধ্যে দিয়ে দিই, টেস্টি হবে। দুটো জিনিস ভালো করে তেলের মধ্যে ভালো একটু ভাজছি, যেহেতু ভাজা ছিল তার একটু ভেজে নিলাম। এরপর আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো, সব ভালো করে ভাজবো। মাথাটা হচ্ছে একটু বাসি মাথা ছিল, মানে কাতলা মাছের মাথাটা আগের দিনের ছিল। এই মাথা দিয়েও খেতে ভালো লাগবে, বাসি মাথাও দিতে পারেন, আবার টাটকা মাছের মাথাও দিতে পারেন। আর বেগুন আর আলুটা দিয়ে দিলাম একই সঙ্গে, দিয়ে ভালো করে একবারে ভাজবো, মানে তেলের মধ্যে নাড়াচাড়া করব। আর পরিমাণ মতো লবণটা এখনই দিয়ে দেবো। আগে ভালো করে ভেজে নিই, তারপর পরিমাণ মতো লবণ প্রথমে দেবো, যার ফলে সবজিটা কি নরম হয়ে যাবে। লবণ দেওয়ার ফলে একটু সবজিটা নরম হয়ে যায়। এরপর আমি লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো দেবেন। তারপরে যে মশলাগুলো দেখুন দিয়ে দেবো, একটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সব দিয়ে একেবারে মিশিয়ে নিচ্ছি সবজির মধ্যে মিশিয়ে। আর আমি জল ঢেলে দিলাম, একটু কষিয়ে নিয়েছিলাম, সামান্য পরিমাণে জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এরপর আমি কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন প্রায় সিদ্ধ হয়েই গেছে। এরপর ভেজে রাখা বড়িগুলো বড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর খুন্তির মুখ দিয়ে, মানে মুখে দিয়ে সবজিগুলো একটু ভেঙে দেবো। পুরোপুরিভাবে ভাঙবো না বা ঘেঁটে দেবো না, নাহলে কিছু সবজিই খুঁজে পাওয়া যাবে না। আর লাস্টে একটু কাসুরি মেথি অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি ভালো লাগে বলে দিয়েছিলাম। আপনাদের কাছে ধনিয়া পাতা কুচি থাকলে সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দেবেন, ভালো লাগবে খেতে। কেমন হয়েছে জানাবেন। রুটি দিয়েও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। এই একটা তরকারি হলেই কিন্তু দারুণ লাগবে।